নমস্কার বন্ধুরা, Hasikhusi Ranna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে পাটিসাপটা বানিয়ে দেখাবো। ছেলেরা জিদ করলো একটু পাটিসাপটা বানাও, তাই একটু পাটিসাপটা বানাচ্ছি। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এই জন্য পাটিসাপটাটা খেতে খুব ভালো লাগবে, তাই ভাবলাম একটু পাটিসাপটা বানাই আর আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন আর আমার চ্যানেলটিকে লাইক করবেন আর ভিডিওটাকে শেয়ার করে দেবেন। চলুন তাহলে পাটিসাপটাটা আমি কিভাবে বানাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি পুরো কুড়ে নিয়েছি, একটু কাঁচা খেয়ে দেখলাম নারকোলটা খুব মিষ্টি, বেশি গুড় এতে লাগবে না। এটা আমাদের বাড়ির গাছের নারকোল, তো আমাদের গাছের সব নারকোলগুলোই মিষ্টি, এটা একটু বেশি মিষ্টি। ফ্রাই প্যানটাকে আমি গ্যাসেতে গরম করে নিয়েছি। এবার আমি ফ্রাই প্যানে এক কাপ মতো দুধ দিয়ে দেবো। দুধটা আমার ফুটে উঠেছে। এবারে আমি এখানে তিন চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দেবো। দুধটা দিয়ে আমি ভালো করে গুলিয়ে নেব। গুঁড়ো দুধটা দিলাম কেননা দুধটা তাহলে তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর খেতেও খুব টেস্টি হবে। দুধটা ফুটে গেছে, আমি গ্যাসটাকে এবার অফ করে দেব। কেননা অফ অফ করে দিলাম, দুধটা গুড়টা দিলে পরে দুধটা তাহলে কেটে যাবে। এবারে আমি গুড়টা দুধের মধ্যে দিয়ে দেব। এখানে আমি দু চামচ মতো গুড় দেব। যে যেরকম মিষ্টি খান সেরকমই দেবেন, আমরা একটু কম মিষ্টি খাই ওই জন্য একটু কমই দিলাম আর একটু দিয়ে দিলাম। আমি এই গুড়টা দুধের সঙ্গে গুলিয়ে নিচ্ছি। ততক্ষণ আমার ভিডিওটাকে আপনারা লাইক করে দিন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। গুড় দুধ গুড়টা আমার পুরো গুলে গেছে। এবার আমি গ্যাসের ওভেনটাকে জ্বালিয়ে দেব। যে নারকোলটা আমি কুড়িয়ে রেখেছিলাম, এবার আমি পরিমাণ মতো সেই নারকোলেই দুধের মধ্যে দিয়ে দেব। এতটাই দিলাম। এটা আমার ফুটতে আরম্ভ করেছে। যতক্ষণ না এটা ড্রাই হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে নাড়িয়ে যাব। পাটিসাপটা খেতে তো সবারই ভালো লাগে, আমার ছেলেদেরও খুব ভালো লাগে। ওরা বললো একটু পাটিসাপটা বানাও, তাই আমি ভাবলাম আজকে একটু পাটিসাপটা বানাই আর আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আমি প্রায় দশ মিনিট ধরে এই নারকেলটাকে নাড়ালাম। এখন আমার দেখুন পুরো ড্রাই হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
এখানে আমি দু কাপ মতো চাল গুঁড়ি দিয়ে দেব আর দেব দু কাপ ময়দা। এই একই কাপের হাফ কাপ মতো সুজি দেব, হাফ কাপ মতো চিনি, সামান্য নুন। সব মিশ্রণগুলোকে আমি এবার ভালো করে নাড়িয়ে নেব, করে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এবার আমি সামান্য সামান্য দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। সামান্য দুধ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। প্রয়োজন মতো আপনারা দুধ দেবেন, দুধ দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করবেন। আমার যতটা প্রয়োজন লাগছে আমি ঠিক সেরকমই দুধ দিয়ে নিচ্ছি। সামান্য জলও আপনারা দিতে পারেন। ব্যাটারটা আমার পুরো তৈরি করা হয়ে গেছে। এবার আমি পনেরো মিনিটের জন্য এটাকে রেস্ট দেব। পনেরো মিনিট রেস্ট দেওয়ার পর দেখুন আমার ব্যাটারটা খুব সুন্দর তৈরি হয়েছে। যদি প্রয়োজন পড়ে আপনারা জল কিংবা দুধ একটু মিশিয়ে নিতে পারেন। দেখুন এই আমি একটু দুধ মিশিয়ে নিয়েছি, দেখুন ব্যাটারটা কত সুন্দর দেখতে হয়েছে। গ্যাসে আমি ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। এখানে আমি সামান্য তেল দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে এটাকে এর মধ্যে এইভাবে নাড়িয়ে নেব। দেখুন তেলটা সব দিকে ছড়িয়ে গেছে। এবার আমি এখানে এই সাইজের হাতা নিয়ে নিয়েছি, এরম এক হাতা তুলে এই প্যানের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু এরকম করে নেব। এবার আমি নারকলের পুরটা এইভাবে একটা সাইডে দিয়ে দেব। এবার আমি এইভাবে এটাকে উল্টে দেব। দেখুন আমার ওই পিঠটা কি সুন্দর তৈরি হয়েছে আর দেখতেও খুব ভালো হয়েছে। এবার আমি এটাকে তুলে নেব। তাহলে দেখলেন তো আমি কিভাবে পাটিসাপটাটা বানালাম। আপনারা গ্যাসের ফ্লেমটা একটু হালকা করে পাটিসাপটাগুলো বানাবেন। যদি আমার এই ভিডিওটাকে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।